প্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমি তোমাদের শোনাবো এক শিক্ষামূলক মজার কার্টুনে গল্প। গল্পের নাম কালা ব্যাঙ। শুনতে থাকো। এক ছিল সবুজে ভরা ঘন জঙ্গল, বিশাল বিশাল গাছ, লতাপাতা আর খানাডোবায় ভরা। সেখানে খানাডোবায় মনের আনন্দে বাস করত অনেক ব্যাঙ। হেসে খেলে, নেচে কুঁদে, লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াতো তারা। এমনই এক সুন্দর দিনে অনেকগুলো ব্যাঙ দল বেঁধে আনন্দে লাফাতে লাফাতে জঙ্গলে ঘুরছে। হঠাৎ একটা গভীর পুরনো কুয়োতে দুটো ব্যাঙ পড়ে গেল। অন্য সব ব্যাঙেরা কুয়োর ধারে জড়ো হলো এবং নিচের দিকে তাকালো। কুয়োটা ছিল ভীষণ গভীর। তারা চিৎকার করতে লাগলো, ও না, তোমরা কোনোদিনও বের হতে পারবে না, এটা অনেক গভীর, শুধু শুধু লাফালাফি করো না। তারা সমানে একই কথা চিল্লে চিল্লে বলতে থাকলো যে তোমরা বেরোতে পারবে না, লাফিও না। একটা ব্যাঙ কুয়ো থেকে বেরিয়ে আসার চেষ্টা করা ছেড়ে দিয়ে চুপচাপ বসে রইল মৃত্যুর অপেক্ষায়। কিন্তু অন্য একটা ছোট্ট ব্যাঙ থামলো না। সে একবার লাফ দিল, তারপর আবার লাফ দিল, প্রতিবার পিছলে গেল। আরও জোরে সে চেষ্টা করতে লাগলো লাফ দিয়ে ওপরে আসা। কুয়োর ওপরে থাকা ব্যাঙেরা চিৎকার করতে লাগলো, অসম্ভব, হাল ছেড়ে দাও, পারবে না। কিন্তু ছোট্ট ব্যাঙ থামলো না, সে লাফাতে লাগলো। নিজের সমস্ত শক্তি এক করে এক সময় সে কুয়োর বাইরে লাফ দিয়ে বের হয়ে এলো। সব ব্যাঙ অবাক হয়ে গেল, তুমি এটা কি করে করলে? আমরা তো তোমাকে থামতে বলেছিলাম, শোনোনি কেন? তারা চিৎকার করে জিজ্ঞাসা করল। ছোট্ট ব্যাঙ হাসলো আর মাথা নেড়ে বলল, দুঃখিত, আমি কানে শুনতে পাই না, আমি তো কালা। আমি ভাবছিলাম তোমরা সবাই আমাকে উৎসাহ দিচ্ছ, আরো জোরে জোরে লাফাতে বলছো। সেই দিন থেকে সব ব্যাঙেরা শিখলো, নিরাশ করার মতো কথা কখনো শোনা উচিত না। নিজের ওপর বিশ্বাস রাখো আর চেষ্টা চালিয়ে যাও, মানুষ যাই বলুক না কেন।